ভাই আজকে বাংলাদেশের টপ ওয়ানের ভিতরে একটি গরু, সর্বোচ্চ মান। পাবনা জেলা না, ঈশ্বরদী না, আপনার কোনো রাজশাহী বিভাগ না, বাংলাদেশের ভিতরে টপ ওয়ান 10টার ভিতরে একটা গরু।
আচ্ছা, মানে 10টার মধ্যে একটা থাকবে এটা।
জি, টপ ওয়ান থাকবে। এবং গরুটি ফ্লেকভি জাতের একটি গরু, সবে মাত্র গরুটির দুইটা দাঁত ভাঙে হচ্ছে।
আচ্ছা,
ওয়েট আছে প্রায় আপনার 800 কেজির কাছাকাছি।
800 কেজি কাছাকাছি যদি দুই দাঁতেই হয় তাহলে তার ভবিষ্যৎ সামনে।
হ্যাঁ, টন প্লাস ছাড়াই যাবে, টন হয়ে যাবে, এক টন।
এখন তো তাহলে একদম বাচ্চা গরু বলা চলে।
হ্যাঁ, এখন বাচ্চা গরু, দুইটা দাঁত এখনো কমপ্লিট হয় না, অর্ধেক হয়েছে মাত্র। এবার বাংলাদেশের ভিতরে ছোট গরুর ভিতরে অন্যতম একটা ছোট গরু। আজকে আকর্ষণীয় দুইটা, সবচেয়ে বড় সবচেয়ে ছোট, না মাঝখানে কিছু নাই, টপ ওয়ান টপ লাস্ট।
আচ্ছা, মাঝখানে আর কিছু নাই। হ্যাঁ, আচ্ছা
গরুর প্রেমে পড়ে গরু কেনা, এক কথায় গরু পাগল যারা, তারা এই সমস্ত গরু দেখলে ছাড়বে না, সেটা পরে যা হয় হোক।
আচ্ছা, মানে ভালো জিনিস যদি 2 টাকা বেশিও লাগে কিনতে, কিন্তু তারা পিছপা হয় না।
জি না, পিছপা হবে না, পরবর্তী যা হয় হবে, কারণ এটা সৌন্দর্য, মনের একটা তৃপ্তি, একটা চাহিদা আছে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন চালাচ্ছেন? আচ্ছা, আজকে খামারে আসার পর দেখলাম বেশ বিশাল সাইজের একটা গরু কালেকশন করছেন।
জি ভাই, গরু আসলে ভালো কালেকশন নিয়েই থাকি, এক্সক্লুসিভ একটা হিউজ অ্যামাউন্টের একটা গরু আছে।
আচ্ছা, তারপরে একটা একটা সাহসেরও ব্যাপার, এত বড় গরু তো সবাই কিনতে পারে না।
না, সবাই কিনতে পারে না রেগুলার, আসলেই সাহস লাগে, কারণ এই ধরনের গরুগুলা শখ, সৌন্দর্য, গরুর প্রেমে পড়ে গরু কেনা, এক কথায় গরু পাগল যারা, তারা এই সমস্ত গরু দেখলে ছাড়বে না, সেটা পরে যা হয় হোক।
আচ্ছা, মানে ভালো জিনিস যদি 2 টাকা বেশিও লাগে কিনতে, কিন্তু তারা পিছপা হয় না।
জি না, পিছপা হবে না, পরবর্তী যা হয় হবে, কারণ এটা সৌন্দর্য, মনের একটা তৃপ্তি, একটা চাহিদা আছে। সেই জিনিসটা হলো এই সমস্ত গরু মানে কিনে রাখা, কিছুদিন পালন করা, এটাই।
আচ্ছা, তাহলে দর্শকরা আজকে কি দেখতে পারবে একটু বলে দেন।
আজকে দৈত্য দানব আকার একটা হাতি দেখাবো, ফ্লেকভি, সবেমাত্র দুইটা দাঁত, যা আমার লাইফে এত বড় গরু দুই দাঁতে এত বড় হয় তা আমি দেখি না, এবং এই গরুটা আরো বড়, এখনো বাচ্চা।
হুম হুম, আরো বড় হবে, মানে বয়স আছে অনেক।
হ্যাঁ, সবেমাত্র বাচ্চা, দুইটা দাঁত হইছে, ভাঙে উঠতেছে অর্ধেক, পরিপূর্ণ দুই দাঁত হয়নি।
আজকে আজকে একটাই থাকবে নাকি আরো দেখাবেন গরু?
আর একটা ভুট্টি আছে, সবচেয়ে ছোট দুই দাঁতের একটি ভুট্টি আছে, খুবই ইউনিক এবং খুবই নাদুস নাদুস একটি গরু আছে, ভুট্টি গরু,
তার মানে একটা বিশাল দেহে আর একটা বিশাল ছোট।
বিশাল ছোট।
আচ্ছা, দুইটা গরু থাকবে।
যে দুইটা গরুই থাকবে।
আচ্ছা রকি ভাই, নতুনদের পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম। ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
আচ্ছা, তাহলে কথা বলবো না, দুই পিস আছে, ভালোভাবে চলেন গরু দুইটা দেখাই।
ঠিক আছে,
ভাই আজকে কি গরু নিয়ে আসলেন? আপনার তো সচরাচর এই ধরনের গরু দেখি না আমরা।
আজকে দেখাবো ভাই, আজকে বাংলাদেশের টপ ওয়ানের ভিতরে একটি গরু, সর্বোচ্চ মান। পাবনা জেলা না, ঈশ্বরদী না, আপনার কোনো রাজশাহী বিভাগ না, বাংলাদেশের ভিতরে টপ ওয়ান 10টার ভিতরে একটা গরু।
আচ্ছা, মানে 10টার মধ্যে একটা থাকবে এটা।
জি, টপ ওয়ান থাকবে।
এবং গরুটি ফ্লেকভি জাতের একটি গরু, সবে মাত্র গরুটির দুইটা দাঁত ভাঙে হচ্ছে।
আচ্ছা, মানে মাত্র দাঁত ভাঙতেছে।
হ্যাঁ, ভাঙে হচ্ছে দাঁতটা, এখনো কমপ্লিট হয়নি দাঁত। এবং 100-100 পার্সেন্টেজ কোয়ালিটি, 100% ব্রিডের বাচ্চা, এই কারণে এত গ্রোথ, এত হাইট আসছে, 60 ইঞ্চি হাইট।
এখন ওয়েট কেমন আছে এটার?
ওয়েট আছে প্রায় আপনার 800 কেজির কাছাকাছি।
800 কেজি কাছাকাছি যদি দুই দাঁতেই হয় তাহলে তার ভবিষ্যৎ সামনে।
হ্যাঁ, টন প্লাস ছাড়াই যাবে, টন হয়ে যাবে এক টন।
এখন তো তাহলে একদম বাচ্চা গরু বলা চলে।
হ্যাঁ, এখন বাচ্চা গরু, দুইটা দাঁত এখনো কমপ্লিট হয় না, অর্ধেক হয়েছে মাত্র।
আচ্ছা, এর ভবিষ্যৎ সামনে দেখা যাবে।
টন প্লাস হবে এটা। জি, এগুলো 1200-1300 কেজি অনায়াসে হবে,
একটা ভালো খামারের হাতে যদি এই ধরনের গরু পড়ে, আমার মনে হয় সে গরুটাকে তৈরি করে নিতে পারবে।
অবশ্যই তৈরি করতে পারবে। আর এই সমস্ত গরু তো হলো ডাবল বডির গরু, হিউজ বডির গরু, এগুলার গ্রোথও বেশি, আর এগুলো অল্প খাইলে বাড়ে বেশি। ফ্লেকভি গরু তো সবাই জানে।
অন্যান্য গরুর তুলনায় এগুলো গ্রোথ বেশি হয়।
জি জি, আর খুবই শান্ত প্রকৃতির।
আচ্ছা, আর বর্তমান বাংলাদেশে এই জাতটার চাহিদা অনেক বেশি।
ফ্লেকভি গরু তো রোগ প্রতিরোধ ক্ষমতা জানা আছে সবারই, যে সব দেশে ওরা রোগ প্রতিরোধ ক্ষমতা জাত।
হুম
এই ধরনের গরু কোনো দেশে ওর আবহাওয়া প্রতিকূল না, অনুকূলে সব সময় ও থাকে অভ্যস্ত।
হুম সেটাই। তো যাই হোক, গরুটা কি ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে না?
সবকিছু কমপ্লিট করা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে শুধুমাত্র একজন খামারি ভাই নিবে, পরিচর্যা করবে, খাওয়াবে, আর কোনো ভয় নাই।
জি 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 জি, এটা জি, এটা কোনো ভয় না। প্রান্তিক লেভেল থেকে সংগ্রহ করা গরুটা যে বিক্রি করছে তার বিপদের কারণে বিক্রি করছে। এই সময় সে বিক্রি করার কথা না, কারণ তার গরুটা হচ্ছে মাত্র দুইটা দাঁত হচ্ছে, এখনই তো গ্রোথ আসবে।
আচ্ছা, তারপরে যেভাবে গরুটা তৈরি হচ্ছে, অনেক শখের গরু ছিল বোধহয়।
জি, একদম শখের গরু, বাড়ির লালন পালন করা, চেন তালা সবকিছুই আমাকে দিয়ে দিছে গরুটা।
আচ্ছা, গলায় তো তালাও মারা আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, তালা মারা আছে চেন দিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম রিয়েলি একদম প্রান্তিক পর্যায়ের গরু এটা।
জি জি জি,
আচ্ছা, এখন যদি কোনো কাস্টমার বা শুভাকাঙ্ক্ষী নিতে আগ্রহী হয়, কত টাকা দাম রাখবেন এটা?
এটা আসলে বড় জাতের গরু, এগুলা দামে আসলে বলে দর্শককে বোঝানো যায় না।
হুম
সবকিছু যারা কেনে, যারা বোঝে, তারা এগুলার দাম দর তাদের সাথে হবে, তারা জানে। তো দামটা আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, মানে কাস্টমার যারা এই ধরনের গরু লালন পালন করে অভ্যস্ত তারা এর মার্কেটটা জানে।
জি জি জি, মার্কেট ভ্যালুটা জানে সবাই। দর্শক, অন্যান্য সাধারণ দর্শক এরা দাম শুনলে হাসতে পারে, অনেক কথা বলবে, কটু কথা, এগুলো আসলে তোয়াক্কা করি না।
হুম, মানে সবশেষে দামে বিক্রি হবে এটা।
যারা নিবে, হ্যাঁ হ্যাঁ, দামে বিক্রি হবে। যারা নিবে তারা ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করলে আর সে আশা করি ইনশাল্লাহ দামে দরে তাদের সাথে বাঁধবে না, হয়ে যাবে।
আচ্ছা রকি ভাই, এটা তো দেখলাম বড় গরু, এবার তো দেখতেছি একদম ছোট্ট মাপের একটা গরু।
জি জি, এবার বাংলাদেশের ভিতরে ছোট গরুর ভিতরে অন্যতম একটা ছোট গরু আজকে আকর্ষণীয় দুইটা, সবচেয়ে বড় সবচেয়ে ছোট, না মাঝখানে কিছু নাই, টপ ওয়ান টপ লাস্ট।
হ্যাঁ, আচ্ছা, মাঝখানে আর কিছু নাই। হ্যাঁ, আচ্ছা, তো এখন যেটা দেখতেছি এটা কি কি গরু আনছেন এটা?
এটা হলো আমাদের ভুট্টি জাতের একটি গরু। হ্যাঁ, একদম ছোট, দুইটা দাঁত।
ভুট্টা, একদম ছোট মাপের গরু। হুম
আর মাংস এগুলো এত টেস্ট, আমি ভুট্টি গরুর মাংস নিজেও খাইছি, অসাধারণ।
হুম আচ্ছা
মানে যে একবার ভুট্টি গরুর মাংস খাবে, সে ভুট্টি গরুর মাংস আমার মনে হয় সে সারা বছরই খাইতে চাবে, এত পরিমাণ সুস্বাদু টেস্ট।
আচ্ছা, এগুলো যখন গোল হয়ে যায় বা মাংস লেগে যায় কোরবানির সময় দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
জি, ও গোলগাল গরুগুলো অসাধারণ লাগে, যখন ছোট অবস্থায় মাংস বেশি ধরে, হাঁটা চলাফেরা করলে লাভ ঝাঁপ পারলে এগুলা দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, দুম্বার মতো পিছনে মাংস লাগে।
দুম্বার জন্য মাংসগুলো দোলে।
হ্যাঁ।
আর এই গরুটা এত পরিমাণ সুস্থ সবল, আমাদের দেশি আঙিনার যা ঘাস আছে আমি বেঁধে খাওয়াই, খুব সুন্দর খায়, ছাগলের মতো খায়।
মানে ছাগলের মতো খায়,
এবং খাওয়ার চাহিদা খুবই কম, খোরাকি কম, কিন্তু এগুলা মাংস সুস্বাদুর কারণে অনেকে এগুলা শখে কেনে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এটা কি দাঁত পড়ছে?
এটা দুইটা দাঁত ভাই।
দুইটা দাঁত, রিসেন্টলি দুই দাঁত,
জি, দুইটা দাঁত, আর হাইট 33 ইঞ্চি।
33 ইঞ্চি, তো খুব বেশি হাইট না এটার।
জি, এরা আমার মানে হাইটই না, এটা একদম পিওর ভুট্টির হাইট।
আচ্ছা, এটা কত রাখা যাবে?
এটা আলোচনা করে নিতে হবে, এটা দাম দর ওইভাবে না, আলোচনা করে নিবে, সীমিত দামে বিক্রি করবে দুইটা গরু।
আচ্ছা, কেউ চাইলে দুটা নিতে পারে, সবচেয়ে বড়টাও নিতে পারে, সবচেয়ে ছোটটাও নিতে পারে, যার যেভাবে খুশি।
জি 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 01920554491।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, একটু নাম্বারটা একটু আমাদের বলেন। আচ্ছা, এর পাশাপাশি আরো একটা নাম্বার স্ক্রিনে থাকে, দুইটার যে কোনো একটাতে কথা বললেই হবে।
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।